আজকে আল্লাহর উপর আঙ্গুল উঠাতেছে, আল্লাহ সম্পর্কে অশালীন মন্তব্য করতেছে। বেরাদারান ইসলাম, আজকে বলতে চাই, শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে একটি অপশক্তি কাজ করতেছে, একটি সাম্প্রদায়িক শক্তি কাজ করতেছে। আল্লাহ কখনো আল্লাহর বিরুদ্ধে বলা হচ্ছে আর কখনো নবীর বিরুদ্ধে বলা হচ্ছে। কিন্তু আপনাদেরকে বলতে চাই, আজকে আমরা সহ্য করতে পারি। আমাকে যদি কোনো ব্যক্তি গালি যদি দেয় সহ্য করে নেব, আমার ছেলেকে যদি গালি যদি দেয় সহ্য করে নেব, আমার মেয়েকে যদি কেউ গালি যদি দেয় সহ্য করে নেব, বাবাকে যদি কেউ গালি যদি দেয় সহ্য করে নেব, মাকে যদি গালি দেয় সহ্য করে নেব। কিন্তু আল্লাহ ও তার রাসূলের সম্পর্কে কেউ যদি অশালীন শব্দ ব্যবহার যদি করে, ব্রাদার ইসলাম, দেহে এক বিন্দু লহু থাকা পর্যন্ত তার প্রতিবাদ করব, করব, করব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মুনাজির আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত।
তার অপশক্তির প্রতিহত করার জন্য জান দেওয়ার জন্য প্রস্তুত আছি, নাকি বলেন?
বেশক বেশক, সুবহানাল্লাহ,
জোরে বলেন। জি, কেউ যদি আল্লাহর বিরুদ্ধে যদি বলে, নবীর যদি বিরুদ্ধে বলে, আমাদের সামনে যতক্ষণ আমাদের বেঁচে থাকবো, দেহে প্রাণ থাকবে, ততক্ষণ পর্যন্ত এই সাম্প্রদায়িক শক্তি, এই অপশক্তির বিরোধিতা করব মুসলমান।
বেশক, সুবহানাল্লাহ।
আমাদের সামনে কারবালার ইতিহাস, আমাদের সম্মুখে বদরের ইতিহাস, আমাদের সম্মুখে খন্দকের ইতিহাস, আমাদের সম্মুখে মোতার ইতিহাস, আমাদের সম্মুখে আজকে মক্কা বিজয়ের ইতিহাস আছে। এ বেরাদারান ইসলাম, কে সংখ্যাগরিষ্ঠ আর কে সংখ্যালঘু এটা আমরা দেখি না। এ বেরাদারান ইসলাম, সংখ্যালঘুই হয় আর সংখ্যাগরিষ্ঠ হয়, যদি কোনো দেশে, কোনো রাষ্ট্রে, কোনো স্থানে, কোনো জেলাতে, কোনো থানাতে যদি আল্লাহ ও তার রাসূলের শানে যদি অশালীন মন্তব্য করা হয়, তার জন্য আমরা প্রাণ দিতে প্রস্তুত আছি মুসলমান।
জি জি, হক হ্যায়, বেশক।
জাল হক আজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। একদিকে 22,000 সৈন্য, সংখ্যাগরিষ্ঠ আর সংখ্যালঘু। এই সংখ্যালঘুর ভয় দেখিয়ে মুসলমানকে দাবানো যাবে না, মুসলমানকে চুপ করা যাবে না। এ বেরাদারান ইসলাম, একদিকে 22,000 সৈন্য, কত?
জোরে বলেন, 22,000 সৈন্য সংখ্যাগরিষ্ঠ, আর একদিকে 82 জন বা 72 জন সংখ্যালঘু, নাকি বলছে? হ্যাঁ, 72 জন বা 82 জন, আর একদিকে 22,000। যুদ্ধ করা সম্ভব? কথা বলবেন না। লড়াই করা সম্ভব? প্রতিহত করা সম্ভব? প্রতিবাদ করা সম্ভব? বিরোধিতা করা সম্ভব না। এ 72 বা 82, তার মধ্যে আবার 6 মাসের শিশু, তার মধ্যে আবার 7 বছরের সাকিনা, তার মধ্যে আবার সাহার বানু, তার মধ্যে আবার অসুস্থ জয়নুল আবেদিন। কারবালার ইতিহাস। আজিজানে মোহতারাম, অনেক অবুঝ তারা বলতেছে কারবালার যুদ্ধ।